নমস্কার। সকাল থেকে এখনো পর্যন্ত আপডেট কোনো দেওয়া হয়নি Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজে। তবে এই মুহূর্তে বিকেলে একবার একটু আপডেট দেবো, ওয়েদার কেমন রয়েছে, তার পাশাপাশি কাকদ্বীপের এই মুহূর্তে পরিস্থিতি কেমন রয়েছে, সব মিলিয়ে একটা আপডেট আপনাদেরকে দেখাবো। বিশেষ করে কাকদ্বীপের যদি আমরা সকালে দেখাতে পারতাম, কাকদ্বীপের ওয়েদার কিন্তু সকাল থেকে আকাশ মেঘাচ্ছন্ন ছিল, আর তার পাশাপাশি ছিটে পড়া বৃষ্টি ছিল। তবে এই মুহূর্তে যদি দেখাই, আকাশ কিন্তু সেই একই অবস্থা রয়েছে, দুর্যোগপূর্ণ আকাশ, আকাশে কিন্তু মেঘ ঢাকা রয়েছে। যদি একটু ছবিটা দেখাই, তো ওয়েদার অনুযায়ী আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন। আর বিশেষ করে আমরা সুন্দরবনের যেহেতু বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন খবরাখবরগুলো তুলে ধরি, তবে এই মুহূর্তে সমুদ্র কিন্তু উত্তাল থাকবে। যারা মৎস্যজীবী গভীর সমুদ্রে মাছ ধরতে যান, তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটাই দুর্যোগপূর্ণ ওয়েদারে তাদের সাবধান সতর্ক থাকতে হবে, কারণ এই মুহূর্তে আকাশের যা পরিস্থিতি রয়েছে তাতে কিন্তু দুর্যোগ রয়েছে। তো সেক্ষেত্রে আমাদের একটা কথাই বলার, কারণ বর্ষাকালে বর্ষা হবে। যারা বিশেষ করে আমন ধানের চাষ করেন তাদের ক্ষেত্রেও যদি অতিরিক্ত বৃষ্টি হয়, সেক্ষেত্রেও কিন্তু আমন ধান অনেকটাই নষ্ট হতে পারে। তবে যাই হোক, আমার এক দাদা রয়েছে, দাদার কাছ থেকে একটু অবশ্যই অবশ্যই জানবো যে এবছর আমন ধানের চাষ, দাদা বলছি, এই তো এই বর্ষা পড়ে যাওয়া মানে আমন ধানের চাষে চাষিদের অনেকটা উপকার হবে, কিন্তু সবজি চাষি যারা মাঠে ঘাটে সবজি চাষ করে তাদের ক্ষেত্রে কতটা ক্ষতি হতে পারে?
সবজি যারা চাষ করে তাদের ক্ষেত্রে প্রভূত ক্ষতি হচ্ছে এই কারণে, সবজি বাগানগুলোতে জল জমে যাওয়ার ফলে বাগানের সবজিগুলো পচে যাচ্ছে, মার্কেটে আমরা সবজি পাচ্ছি না এবং এই জন্য সবজির দামগুলো উত্তরোত্তর প্রচুর হারে বৃদ্ধি পাচ্ছে, যাতে সাধারণ মানুষ কিন্তু সবজি কিনতে গিয়ে তাদের মাথা ধরার অবস্থা দাঁড়িয়েছে। এবং যেটা ধানের ক্ষেত্রে আজকে বীজতলা আমরা করতে পারছি না, যারা চাষিরা আমরা খুব চিন্তিত হয়ে পড়েছি। প্রচুর জলের ফলে যেখানে বীজতলা মানুষ ফেলেছেন সেখানে এক হাঁটুর উপরে জল এবং প্রতিদিন কম বেশি বৃষ্টি হওয়ার ফলে মানুষ বীজতলাতে প্রচুর সমস্যার সম্মুখীন হচ্ছে। আগামী দিনে চাষ হবে কি না এটাও কিন্তু সুন্দরবনবাসী যারা চাষ করেন, যারা কৃষিকাজের সঙ্গে যুক্ত, তারা খুব মানসিক চিন্তায় কিন্তু তারা ভুগছেন যে আগামী দিনে তারা প্রকৃতভাবে আমন ধানের চাষটা করতে পারবে কি না। যদি প্রকৃতির অবস্থা এরকম দিনের পর দিন বৃষ্টি হয়, চাষের একটা নির্ধারিত সময় থাকে, সেই সময়টা কিন্তু আমাদের বীজ ধান রোপণের যে সময়, সেই সময়টা কিন্তু চলে যাচ্ছে। এর ফলে চাষের প্রভূত ক্ষতি হওয়ার সম্ভাবনা আগামী দিনে কিন্তু থাকছে।
এই মুহূর্তে দেখা গেছে সুন্দরবনের বিভিন্ন জায়গায় যেগুলো নদী বাঁধ, যেগুলো পাকাভুক্ত নেই, সেক্ষেত্রে আপনার যেহেতু পাথর প্রতিমায় বাড়ি, তো পাথর প্রতিমার বিভিন্ন এলাকায় যে সমস্ত নদী বাঁধ রয়েছে তার অবস্থা খুবই খারাপ, কি বলবেন?
নদী বাঁধ প্রচুর বিপজ্জনক, বিভিন্ন জায়গায় নদী বাঁধের অবস্থা সত্যিই খারাপ। আর সুন্দরবন আমাদের প্রত্যন্ত এলাকা, আমরা যেহেতু কৃষিজীবী মানুষ এবং কৃষির উপরে আমরা যেহেতু নির্ভরশীল, নদী বাঁধগুলোতে বিভিন্ন জায়গায় যেখানে মাটি নেই সেখানে কিন্তু বিভিন্ন কোটালে, ভরা কোটালে বিশেষ করে বন্যা হওয়ার প্রচুর সম্ভাবনা। আর যদি বন্যা হয়ে যায় তাহলে মানুষের জীবন জীবিকার খুব সমস্যায় মানুষ পড়ে যাবেন, কারণ কৃষি মানুষের একমাত্র অবলম্বন সুন্দরবন মানুষের। আর কৃষি যদি নষ্ট হয়ে থাকে মানুষ কিন্তু না খেতে পেয়ে মরবে, মানুষের অর্থনীতি ভেঙে পড়বে, মানুষের পুকুরে জল ঢুকে যাবে, নদীর জল, বিভিন্ন মাছ চাষের কাছ থেকে, গবাদি পশুর জলপানের কাছ থেকে প্রভূত মানুষের ক্ষতি হবে। আয়লায় যেমন হয়েছিল, ইয়াসে যেমন হয়েছিল, সুন্দরবনের মানুষের জীবন পুরো বিপন্ন হয়েছিল, সেই রকম পরিস্থিতি খুব বেশি বৃষ্টি হয় বা সাইক্লোন হয়, নদী বাঁধের বিভিন্ন জায়গায় কিছু কিছু জায়গায় হয়তো সারানো হচ্ছে, কিন্তু কিছু কিছু জায়গায় আছে অতিরিক্ত বৃষ্টি হওয়ার জন্য সেভাবে সরকারিভাবে সেভাবে সারানো যাচ্ছে না। হয়তো আগামী দিনে সেটা সমস্যা হলেও কিন্তু হতে পারে, যদি অতি বৃষ্টি হয় বা কোনো ঝড় বা সাইক্লোন হয় তাহলে সুন্দরবনের বন্যা হওয়ার সম্ভাবনা কিন্তু আশঙ্কা থেকেই যাচ্ছে।
তো এক্ষেত্রে কি করা উচিত?
এখন সুন্দরবনবাসী আমরা যারা সরকার আছে তাদেরকে আমরা আবেদন করেছি, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে, পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদে আমরা বিভিন্নভাবে আবেদন জানাচ্ছি, যাতে যেখানে খারাপ নদী বাঁধগুলো হয়ে আছে, যেখানে ভরা কোটালে জল ঢোকার সম্ভাবনা থেকে যায়, সেখানে যাতে অতি শীঘ্র টেম্পোরারিভাবে, অস্থায়ীভাবে সেগুলোকে বাঁধ মেরামত করে সুন্দরবনবাসীকে যাতে রক্ষা করা যায়, সেই দিকে কিন্তু আমরা কিন্তু নজর দেওয়ার চেষ্টা করছি এবং বিভিন্ন আধিকারিককে আমরা কিন্তু বলার চেষ্টা করছি।
সেচ দপ্তরের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে?
এমতো বিভিন্ন জায়গায় যেগুলো সুলিশগুলো আছে আমরা দেখেছি আমাদের এলাকায় সুলিশের কিছু কাজ করার চেষ্টা করছেন, কিন্তু অন্যান্য অনেক জায়গায় বাকি থেকে গেছে। সেগুলো আমরা প্রধানের মধ্য দিয়ে, পঞ্চায়েত সমিতির সভাপতির মধ্য দিয়েও সেগুলো আমরা বিভিন্ন মাস্ক পিটিশন করে আবেদনের চেষ্টা করছি যাতে তার সমস্যার সমাধান করা যায়।
কিন্তু অনেক সময় দেখা গেছে সুন্দরবনে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে গাছ কেটে ধ্বংস করে ভেড়ি দেওয়া হয়েছে, তাতে তো আরো ক্ষতি।
হ্যাঁ, সুন্দরবনের গাছ কিন্তু মূলত গাছ যদি সুন্দরবনে থাকে তাহলে বাঁধ রক্ষা হবে, আর বাঁধ রক্ষা না হলে সুন্দরবনবাসী বাঁচবে না। কিন্তু আমরা বিভিন্ন জায়গায় দেখছি যে অবৈধভাবে অনেকে নদীর চরে জায়গা কিনে, যেটা সিকস্তি ল্যান্ড বা নদীর চরে যে গাছগুলো আছে সেই গাছগুলো কেটে তারা বিভিন্ন ঘর বাড়ি নির্মাণ করছে, যেটা সত্যি সেটা এটা অবৈধ। এবং তার জন্য বিভিন্ন জায়গায় পেপার পত্রিকায় বিভিন্ন আধিকারিককেও গ্রামীণভাবে জানানো হয়েছে, তার সুষ্ঠু সমাধানের চেষ্টা হলেও কিন্তু এখনও তার সুষ্ঠু সমাধান হয়নি। অনেক জায়গায় আমরা দেখছি গাছ ফাছ কেটে বিভিন্ন জায়গায় ঘর বাড়ি হওয়ার চেষ্টা চলছে। এটা আগামী দিনে বন্ধ না করলে আমাদের সুন্দরবনবাসীর কিন্তু সত্যি খুব দুর্ভোগ আমাদের ভুগতে হবে, বনসৃজন প্রকল্প নষ্ট হবে। আর সুন্দরবনের বন যদি না থাকে সেখানে প্রাণীরাও বসবাস করতে পারবে না এবং সেখানে নদী বাঁধ ক্ষয় হবে। আর নদী বাঁধ ক্ষয় হলে নদীর জল ওভারফ্লো হয়ে কিন্তু হচ্ছে গ্রামীণ ভিতরে ঢুকে যাবে। তাতে কিন্তু সুন্দরবনবাসীকে আগামী দিনে আমরা যদি গাছ রক্ষা না করি আমরাও কিন্তু বাঁচব না। এটা সবাইকে সচেতন হতে হবে, শুধু প্রশাসনকে হলে হবে না। আমরা যারা সুনাগরিক, যারা আমরা বনসৃজনের জন্য আন্দোলন করি বা বন রক্ষার জন্য আমরা বিভিন্ন জায়গায় গাছপালা লাগাই, আমরা আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে। যেখানে কেউ যদি অবৈধভাবে কোনো গাছ কেটে ঘর বাড়ি বা ভেড়ি বা বিভিন্ন ফিশারি তারা যদি করে, তাহলে কিন্তু আমাদেরকে সেখানে প্রতিবন্ধকতা করতে হবে, বাধা দিতে হবে। প্রপার জুরিডিকশান থানা, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত এবং বিভিন্ন লেভেলে আমাদেরকে জানানো একান্ত প্রয়োজন। এটা শুধু সরকারের যেমন দৃষ্টি দেবে, সাধারণ মানুষের আমাদেরও উচিত সবাইকে এগিয়ে এসে বনসৃজন রক্ষা করা, সুন্দরবনকে রক্ষা করতে হবে।
মানবিক মুখ্যমন্ত্রী, রাজ্যের যিনি মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এলাকায় অর্থাৎ সুন্দরবনের উপকূলবর্তী এলাকাগুলোতে গাছ লাগিয়েছিলেন, সেই গাছগুলো কি এখনো রয়েছে মনে হয়?
এখন অনেক জায়গায় গাছ আছে, কিন্তু অনেক জায়গায় রক্ষণাবেক্ষণ অভাবে হয়তো গাছগুলো অনেকে হয়তো কেটে নিচ্ছে, তার প্রতিবাদ হচ্ছে। আগামী দিনে নিশ্চয়ই মুখ্যমন্ত্রী, তাকে আমরা বিশ্বাস করি, নিশ্চয়ই তিনি আগামী দিনে সেদিকে নজর দেবেন। তিনিও চাইছেন সুন্দরবন যাতে বাঁচে এবং বিভিন্ন নদীর চরগুলো যেখানে আছে সেখানে যাতে বনসৃজন প্রকল্প ঠিক থাকে, অবৈধভাবে যাতে বন কাটা না হয়, সেজন্য বিভিন্ন জায়গায় তিনি কিন্তু প্রশাসনিকভাবে হস্তক্ষেপ করেছেন। এখন আমরা দেখছি আমাদের পাথর প্রতিমাতে নদীর চরে যে গাছগুলো আছে, এখন সেখানে কিন্তু গাছ কাটা বন্ধ হয়ে আছে, ঘর বাড়ি নির্মাণ হচ্ছে না। এইটুকু আশার আলো আমরা কিন্তু দেখছি। আগামী দিনে আশা করি কঠোর পদক্ষেপ নেওয়া হবে যাতে একটাও নদীর চরে কোনো গাছ বা ম্যানগ্রোভ অরণ্য যাতে ধ্বংস না হয়। এটা নিশ্চয়ই আমাদের মমতা ব্যানার্জি যিনি মুখ্যমন্ত্রী আছেন, নিশ্চয়ই তিনি দেখবেন, তার প্রশাসনিক স্তরে তিনি নিশ্চয়ই সেই বার্তা দেবেন।
কিন্তু আপনাদের পাথর প্রতিমা ব্লকের এক জায়গায় দেখলাম, যেখানে সংবাদ মাধ্যমে দেখা দিয়েছিল, যেখানে নদীর চরে মুরগির পোলট্রি ফার্ম তৈরি হচ্ছে।
এখন সেটা হয়তো আমি ব্যক্তিগতভাবে জানি না, কিন্তু আপনি সাংবাদিক হিসাবে যদি সেটা দেখে থাকেন, যদি হয়ে থাকে নিশ্চয়ই সেটা হওয়া উচিত নয়। আগামী দিনে নিশ্চয়ই সেটা মনে হয় হবে না, প্রশাসনিকভাবে নিশ্চয়ই তার ব্যবস্থা গ্রহণ করবে বলে মনে করি।
আপনার নাম?
রজত কুমার মান্না।
আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমি কোনো দায়িত্ব নেই, পাথর প্রতিমার একজন সুনাগরিক। ওখানে আমার বসবাস, দক্ষিণ চব্বিশ বাড়িতেই আমার বাড়ি, ওখানেই আমি থাকি।
অর্থাৎ বোঝা গেল রজতবাবু যতগুলো কথা বলেছেন, সুন্দরবনবাসী হিসাবে, সুন্দরবন মানুষ হিসাবে আপনাদেরকে কিন্তু এইগুলো নজর রাখতে হবে। কারণ সুন্দরবনকে বাঁচাতে গেলে যেমন মানবিক মুখ্যমন্ত্রী রাজ্যের, তিনি বারবার বলেছিলেন যে আগে বৃক্ষরোপণ করা, কিন্তু এই বৃক্ষরোপণ করা হয়েছিল, কিন্তু সেই বৃক্ষর এই মুহূর্তে কতটা কি পরিস্থিতিতে রয়েছে সেটা যারা দপ্তরে রয়েছে তারাই বলতে পারবে। তবে বিশেষ করে একটা কথা বলা আপনাদেরকে, যে সুন্দরবন এমনই একটা পরিস্থিতির উপরে মোকাবেলা করে, প্রাকৃতিক বিপর্যয় বারে বারে হয়, আর সেই প্রাকৃতিক বিপর্যয়কে উপেক্ষা করে কিন্তু এখানকার মানুষ সংগ্রাম করে বেঁচে থাকে। কারণ সুন্দরবনের মানুষ সংগ্রাম না করলে তাদের যে জীবন জীবিকা, কারণ তাদের তো মেন জীবন জীবিকা হচ্ছে কৃষি, তার পাশাপাশি মৎস্য শিকার করা, আর পরিযায়ী শ্রমিক তো রয়েছে। কেন কাজের যা পরিস্থিতি রয়েছে তাতে করে তাদের এই মুহূর্তে একাধিক জায়গায় তাদের যেতে হয়, কারণ তাদের এখানে কাজ যে পরিস্থিতি থাকে সেই কাজ কিন্তু এই জায়গায় ততটা না থাকলে তাদের বিভিন্ন রাজ্যে চলে যেতে হয়।
অর্থাৎ পরিযায়ী শ্রমিক যারা, তারা কিন্তু বিভিন্ন রাজ্যে চলে যায়। এ খবর কিন্তু আপনারা বরাবরই শোনেন। তবে সুন্দরবনে যারা মৎস্যজীবী, যারা গভীর সমুদ্রে মাছ ধরতে যায়, তাদেরও জীবনকে, অর্থাৎ তাদের জীবন বাজি রেখে কিন্তু গভীর সমুদ্রে এই মাছ শিকার করতে যেতে হয়। অর্থাৎ সুন্দরবনের যারা বসবাস করেন তাদের ক্ষেত্রে যে কতটা কঠিন লড়াই, সেটা কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন। আর বিশেষ করে কাকদ্বীপের কথা যদি বলি, কাকদ্বীপ যে শুধু শহরতলি গড়ে উঠেছে এমনটাই নয়, কারণ কাকদ্বীপ এখনও পঞ্চায়েত রয়েছে, পৌরসভা এখনও হয়নি। তবে কাকদ্বীপের একটু চিত্র আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনাদের ছবিটা আমি দেখিয়েছিলাম। এইখানে দাদা, এই যে আরেক দাদা রয়েছে এখানে, দীর্ঘদিন ইনি কর্মসূত্রেই এখানে রয়েছেন, এনার কাছেই জানা এই যে দুর্যোগপূর্ণ আকাশে এখানকার মানুষ যারা বসবাস করেন তাদের কি সমস্যা হয়?
হ্যাঁ, অবশ্যই সমস্যা হয়। দুর্যোগে এখানে যারা মৎস্যজীবী রয়েছেন তাদের মাছ ধরতে যাওয়ার যে ব্যাপার, তারা তো যেতেই পায় না বাড়িতে। বাড়ির লোক এর উপরে ভরসা, তাদের যে সংসার আছে সেই সংসারের কথা ভেবেই তারা ট্রলারে যেতে পায় না। কারণ কিছু যদি একটা দুর্ঘটনা ঘটে যায়, সেই পরিপ্রেক্ষিতেই তারা এই দুর্যোগে বেরোতে পারেনি বাড়ি থেকে।
এই বাঙালিরা বলে শুধু ইলিশ আমাদের পাতে পড়ে না, কিন্তু একটা ইলিশ গভীর সমুদ্রে যখন ধরতে যায় মৎস্যজীবীরা তাদের জীবন বাজি রেখে, তখন কিন্তু তারা এই কথা চিন্তা করে না। কিন্তু বাঙালিরা শুধু বলে আমাদের পাতে কেন ইলিশ পড়লো না।
হ্যাঁ, তারা আসলে থাকে তো বড় বড় ফ্ল্যাটে এবং বড় বড় পাকা বাড়িতে, তারা এইসব মানুষদের কথা চিন্তা করবে কি করে? তারা ইলিশ ছাড়া ভাত খাবেন, কিন্তু এই মানুষের যদি কিছু একটা দুর্ঘটনা ঘটে যায় সেটার কে দায়ভার নেবে? তার যে ফ্যামিলি আছে সেটার কথা চিন্তা করে তাদেরকেও তো ভাবতে হবে যে যা পাচ্ছি এখন এই মরশুমে সেটাই খেতে হবে আমাদেরকে। ইলিশ পাবে অন্য সময় যখন আসবে, ঠিক সময়ে দেখবেন ইলিশ তাদের পাতে পৌঁছে যাবে।
আপনার কি নাম?
আমার নাম সমীর কুমার পরামানিক।
অর্থাৎ সমীরবাবুর কথা কিন্তু বাস্তবে তাই, যে যারা জীবনের বাজি নিয়ে একদম পৌঁছে যায় গভীর সমুদ্রে, তাদের কিন্তু কথা কেউ ভাবে না। তারা এই প্রাকৃতিক বিপর্যয় যখন হয়, তারা যখন একটার পর একটা নৌকো ডুবে যায়, তিক্ত অভিজ্ঞতা কিন্তু এর আগেই রয়েছে, যখন গভীর সমুদ্রে এই ট্রলারগুলি ডুবে প্রচুর মানুষ মারা গিয়েছিল, তখন কিন্তু এই মৎস্যজীবীদের একটা ভয়ঙ্কর দিন কেটেছে। আজ হয়তো সেই দিনটা বিভিন্ন প্রযুক্তি এসেছে, প্রযুক্তির উন্নতির কারণে দেখা গেছে যে আগে ভাগে ওয়েদার কেমন থাকে সেগুলো কিন্তু বলে দেয়। তো এক্ষেত্রে সব মিলিয়ে যেভাবে সুন্দরবনের মানুষ এই মুহূর্তে তারা বসবাস করছেন, বেঁচে আছেন সংগ্রাম করে, আর প্রাকৃতিক বিপর্যয় অর্থাৎ প্রকৃতির শক্তির কাছে কিন্তু সবাইকে হার মানতে হয়। আমরা কিন্তু প্রকৃতির সঙ্গে কোনোদিন যুদ্ধ করে পারবো না, কারণ প্রকৃতি তার নিজের মতন করেই চলে। অর্থাৎ এই যে তার যে নিজস্ব একটা ক্ষমতা, সেটা কখনো কখনো ব্যবহার হলেই মানুষ তো কি, মানুষ তো দূরের কথা, প্রকৃতির সম্পত্তি নষ্ট হয়ে যায়। এক্ষেত্রে সবাইকে যেমন প্রকৃতির সম্পদকে বাঁচাতে গেলে প্রত্যেককে কিন্তু সচেতন হতে হবে একটাই কারণে, যে এই ভয়াবহ দুর্যোগ যখন আসে তখন কিন্তু এই প্রকৃতিই তাণ্ডবটা দেখায়। অর্থাৎ প্রকৃতির সঙ্গে লড়াই করে আজও আমরা কেউ পেরে উঠিনি। তবে সকাল থেকে আমরা যদিও সরাসরি সম্প্রচার করিনি, Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজ আমরা বরাবরই আপনাদের একটা করে ভিডিও আপনাদের কাছে তুলে ধরি। আজ সকাল থেকে করিনি, বিকেলবেলায় আপনাদেরকে এখন দেখাচ্ছি। কাকদ্বীপের এই মুহূর্তে একটু ছবিটা দেখাতে বলবো, আকাশ কেমন রয়েছে, তার পাশাপাশি কাকদ্বীপের একটু বাস স্ট্যান্ড এই চিত্রটা দেখাতে বলবো। তার পাশাপাশি এই যে এখানকার মানুষজন যারা এখানে নিত্য অর্থাৎ কাকদ্বীপে যারা যাতায়াত করেন আসেন, তারা যে এই যে এই রাস্তাতে এখন যাতায়াত করছেন, অর্থাৎ যেহেতু মেঘ খুব মেঘলা রয়েছে, আকাশ খুব মেঘলা রয়েছে, সেই হিসাবে তারা কিন্তু কম যাতায়াত করছেন, কম আসছেন। যাই হোক, এই ছবিটা দেখেই বুঝতে পারছেন। আর আমাদের কোর্ট, এটাই হচ্ছে আমাদের কাকদ্বীপ কোর্ট। কোর্টটা একটু দেখাতে বলবো। এই কোর্টের ছুটির সময় হয়ে গেছে, এই দেখেছেন ছুটি হয়ে গেছে, এখন সবাই বাড়ি যাওয়ার পালা। অর্থাৎ কোর্ট ছুটি হলে তারা কিন্তু এখন তাদের যে সারাদিন কর্মের জায়গায় থাকে, তারপর সন্ধ্যা হলে বাড়ি চলে যায়। যেহেতু আমরা সরাসরি দেখাচ্ছি, একটু দেখিয়ে দিন। আমার যিনি ক্যামেরাম্যান আছে, এই যে কোর্ট ছুটি হওয়ার পরে সবাই বাড়ি যাওয়ার পালা, ধীরে ধীরে বাড়ি চলে যাচ্ছেন, কেউ স্কুটিতে করে, কেউ হেঁটে হেঁটে। এই ছবি আপনাদের কেন দেখানো, যে প্রতিদিন তাদের কর্মক্ষেত্রে আসতে হয়, আবার ঠিক সন্ধ্যা হলে গন্তব্যস্থলে পৌঁছে যেতে হয়। এটাই আমরা বরাবরই দেখিয়েছি, বরাবরই বলে এসেছি। আর সেই ছবিও আজকে আপনাদের সাথে তুলে ধরলাম, দেখালাম। আর একটু উত্তর দিকে দেখাতে বলবো যে ভয়ঙ্কর একটা দুর্যোগ আকাশ, আকাশে একদম পুরো কালো হয়ে রয়েছে। এই পরিস্থিতিটা দেখে আপনারা কেমন লাগছে? আচ্ছা, আপনারা কোথা থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানাবেন। এতক্ষণ আপনাদের সঙ্গে অনেক কথাই হলো, গল্প হলো। আর কাকদ্বীপ থেকে তো বরাবরই আপনাদেরকে আমি লাইক কমেন্ট এই ভিডিও দেখাই, আর যেহেতু সরাসরি লাইভ দেখাই, আর সেই লাইভ আপনাদের কেমন লাগে একটু কমেন্ট করে অবশ্যই অবশ্যই আমাদের জানাবেন। আর এতক্ষণ আপনাদের আমাদের সঙ্গে, বিশেষ করে <coughs> আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে আমি আর আমার একটা ছোট ভাই, সে কিন্তু দীর্ঘ সময় ধরে এই কোর্টের সঙ্গে জড়িয়ে থাকে, কিন্তু তার বাড়িতেও কর্মের জায়গা রয়েছে, তা তার কাছে একটু যাওয়া। এই যে সারাদিন ধরে অক্লান্ত পরিশ্রম করেন, অর্থাৎ এই কোর্টে, অর্থাৎ বলতে ক্যামেরার সামনে মুখ খুলতে অনেকেই চায় না, আবার অনেকেই মুখ খুলে দেন, অর্থাৎ যারা ভালো বলতে পারেন তারা মুখ খুলে দেন। তো যাই হোক, আমি এতক্ষণ আপনাদের সঙ্গেই থেকে যেটুকু দেখালাম, অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই অবশ্যই জানাবেন। আর গ্রামীণ কৃষি শিল্প সমাচার পত্রিকার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল বরাবরই আপনাদের সঙ্গে থাকে, আগামী দিনেও থাকবে। আবার নতুন করে কোনো ভিডিও নিশ্চয়ই আপনাদের দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।